আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। হক কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটি? তিনি বললেন, ওয়াক্তমতো নামাজ পড়া। আমি জিজ্ঞেস করলাম, এরপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা। আমি জিজ্ঞেস করলাম, এরপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। হজরত আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব পাওয়ার উদ্দেশ্যে জিহাদের শরিক হওয়ার অনুমতি প্রার্থনা করল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার পিতামাতা আছেন কি? জবাবে সে বলল, জি হ্যাঁ, দুজনই আছেন। তিনি বললেন, তাহলে যাও, ভালোভাবে তাদের খেদমত করো। আরেক রেওয়ায়াতে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের খেদমত করে জিহাদ করো। এসব হাদিস দ্বারা বোঝা গেল, যদি পিতামাতার খেদমতের প্রয়োজন হয় তাহলে যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে আইন না হবে ততক্ষণ পর্যন্ত তাদের খেদমতে লেগে থাকা জিহাদে যাওয়া থেকেও উত্তম। আর এ ঘটনা মুসলমানদের অনেকেরই জানা যে হজরত ওয়াইস কারনী রাহমাতুল্লাহি আলাইহি ইয়ামানের বাসিন্দা ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভের জন্য মদিনায় আসতে চাইতেন, কিন্তু যেহেতু তার মায়ের খেদমতের প্রয়োজন ছিল, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার নিকট আসতে নিষেধ করে মায়ের খেদমতে থাকার নির্দেশ দিয়েছেন। ফলে তিনি তার দর্শন লাভ করতে পারেননি। কিন্তু মায়ের খেদমতের বদৌলতে আল্লাহ তাআলা তাকে এমন মাকাম দান করেছেন যে বড় বড় সাহাবীও তার থেকে দোয়া চাইতেন। যখন ফারুকে আজম রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে তিনি মদিনা আগমন করলেন, তখন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খুবই আগ্রহ সহকারে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এবং তাকে দিয়ে দোয়া করানোর জন্য গিয়েছিলেন।